সরকারি বিদ্যুৎ অফিসে কেরানি রুনা jayaahsan একদিন অফিসে রেকর্ড রুমের টাকার একটি বাক্স পায়। লোভ, দুর্নীতি ও রাজনৈতিক প্রেক্ষাপটের জটিলতায় মুখ থুবড়ে পড়ে পার জীবন। ঘটনাটা চলে নানা চরিত্র, স্বামী, প্রাক্তন প্রেমিক, গুন্ডা, অফিসের সহকর্মী, যারা সবাই টাকার জন্য একে অন্যের বিরুদ্ধে। বিশেষ করে হারমোনিয়ামহীন গানের শিক্ষক, অফিসিয়াল তদন্তকারী, প্রাক্তন প্রেমিক, সবাই প্লটে যুক্ত হয়ে নানা বাঁক যোগ করে। রুনা লায়লার চরিত্রে তার অভিনয় অত্যন্ত স্বাভাবিক আর প্রাঞ্জল। তার কমিক টাইমিং, অনুভূতি প্রকাশ, লোভ ও দ্বন্দ্বের বিন্যাস দর্শক মাতিয়ে তোলে। আজাদের ভূমিকায় স্থিতিস্থাপক অভিনয় করেন। গানের শিক্ষক ও দুই পেশাদার গুন্ডার ভূমিকায় এরফান মৃধা, শিবলু ও অন্যান্যদের পারফরমেন্স প্রশংসিত। darkcomedy এবং কেপার মুভি শৈলীতে নির্মিত এই সিরিজে হালকা রসিকতা ও নাটকীয়তা ছাড়াও রাজনৈতিক পরিবর্তন ও দুর্নীতির বিষয় অন্তর্গত রয়েছে। তবে শেষ পর্বে টুইস্ট আশাব্যঞ্জক না হওয়ায় দর্শক কিছুটা হতাশ বোধ করতে পারে। আশা করা হয়েছিল এমন সমাপ্তি যেখানে মহানগর বা সবরিনার মতো সিরিজগুলোর সঙ্গে জিম্মিও তুলনীয় হতে পারত, কিন্তু শেষ অংশটি অতি সরল হওয়ায় সেই সম্ভাবনা ম্লান হয়েছে। পরিচালক আশফাক নিপুণ রাজনীতি ও সামাজিক প্রতীক গুরুত্ব সহকারে নির্মাণ করেছেন, তবে সেই গভীরতা সিরিজে সম্পূর্ণভাবে ফুটে ওঠেনি বলে অনুভব করা হয়েছে। জিম্মি সিরিজটি ভোগ করতে পারলে ভালো লাগবে, বিশেষ করে যদি আপনি এক ঝলকে দেখার জন্য উপযুক্ত একটি রাজনৈতিক থ্রিল কমেডি প্রত্যাশা করেন। তবে চরমভাবে সূক্ষ্ম চরিত্র ও নাট্য টুইস্টের জন্য এটি মহানগর বা সাবরিনা রকমের একটি প্রতিদ্বন্দ্বী হতে পারেনি, যদি না শেষের সরলতার সীমাবদ্ধতা মেনে নেওয়া হয়। পরিচালক আশফাক নিপুণের ওয়েব সিরিজ জিম্মি, যা হইচই, প্রাইম ভিডিও, এয়ারটেল এক্সট্রিমে উপলব্ধ, সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত। মূল চরিত্রে অভিনয় করেছেন jayaahsan। সিরিজের মূল চরিত্র রুনা লায়লা একজন মধ্যবিত্ত মহিলা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে তার জীবন এক অপ্রত্যাশিত মোড় নেয়, যখন সে প্রচুর টাকা খুঁজে পায় এবং তা নিজের কাছে রাখার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত তাকে দুর্নীতি ও লোভের এক জটিল জালে জড়িয়ে ফেলে, যা বিপজ্জনক পরিণতির দিকে ঠেলে দেয়, বিশেষ করে যখন টাকাটা গায়েব হয়ে যায়। গল্পটিকে সাধারণত একটি রহস্য নাটক হিসেবে বর্ণনা করা হয়, যেখানে ক্ষমতা, দুর্নীতি ও টিকে থাকার সংগ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটকেও রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। সমালোচক এবং দর্শক উভয়ই রুনা লায়লা চরিত্রে জয়া আহসানের অভিনয়ের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি একজন নৈতিকভাবে ধূসর চরিত্রকে সূক্ষ্ম অভিব্যক্তি ও পরিপক্কতার সাথে ফুটিয়ে তুলেছেন, যা তাকে সিরিজের সত্যিকারের তারা করে তুলেছে। আশফাক নিপুণের পরিচালনা সাধারণত প্রশংসিত হয়েছে। কিছু পর্যবেক্ষক তার একটি পরিচিত কেপার মুভি প্লট থেকেও একটি আকর্ষণীয় আখ্যান তৈরি করার ক্ষমতার প্রশংসা করেছেন। চিত্রনাট্য, সংলাপ ও পার্শ্ব অভিনেতাদের অভিনয়ও তাদের সাবলীলতা ও ঢাকাইয়া রসবোধান যেন প্রায়শই প্রশংসিত হয়েছে।
আবহ সঙ্গীতকে একটি স্বাতন্ত্র উপাদান হিসেবে তুলে ধরা হয়েছে, যেটি মেজাজ সেট করতে ও পরিচালনা করতে ব্যবহৃত হয়েছে, গম্ভীর ও লালকা মেজাজের মধ্যে পরিবর্তন এনেছে। কেউ কেউ এটিকে কার্যকর বলে মনে করলেও অন্যদের মতে এটি মাঝে মাঝে কিছুটা সরল বা আবেগগুলিকে অতিরিক্ত নির্দেশ করে বলে মনে হয়েছে। সিরিজটি সাধারণত ভালো গতিতে চলে, ৭টি পর্বের মধ্যেই পরিপাটিভাবে শেষ হয়ে যায়, যা এটি একবারে দেখার জন্য উপযুক্ত একটি রাজনৈতিক থ্রিল কমেডি। কিছু পর্যালোচনায় বলা হয়েছে যে প্লটটি আকর্ষণীয় হলেও এটি কিছুটা অনুমানযোগ্য হতে পারে। এছাড়াও কিছু মতামত আছে যে রুনা লায়লা ছাড়া অন্য চরিত্রগুলিকে আরও ভালোভাবে ডেভেলপ করা যেত, মাঝে মাঝে সেগুলোকে কিছুটা ক্যারিকেচারের মতো মনে হয়েছে। জিম্মি ওয়েব সিরিজ একটি উপভোগ্য ও বিনোদনমূলক রহস্য নাটক হিসেবে বিবেচিত হয়েছে, যা মূলত জয়া আহসানের শক্তিশালী অভিনয় ও আশফাক নিপুণের আকর্ষণীয় পরিচালনার ওপর নির্ভর করে চলে। এর স্থানীয় স্বাদ এবং সমসাময়িক প্রেক্ষাপট এর আবেদন বাড়িয়ে দিয়েছে। আপনি যদি জিম্মি নিয়ে একটি পর্যালোচনা খুঁজছেন, তাহলে jayaahsan অভিনীত ২০২৫ সালের ওয়েব সিরিজটি বেশি সমালোচকদের আলোচনায় এসেছে এবং এটি সাধারণত ইতিবাচকভাবে গৃহীত হয়েছে, বিশেষ করে এর প্রধান চরিত্রের অভিনয়ের জন্য।